সো হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Rifat Hasan. আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন আমি আছি জামালপুর শহরে এবং কি এখন আমি বর্তমানে অবস্থান করছি হচ্ছে যে আপনার জামালপুর বকুলতলার এখানে। আর এই যে বকুলতলাটি দেখতে পাচ্ছেন, এর সামনে হচ্ছে যে অবস্থিত আছে আপনার জামালপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। মূলত দুই হাজার সাত সালে হচ্ছে যে এই যে বকুলতলা আছে এটা কিন্তু স্থাপন করা হয়। আর আমার সামনে অবস্থিত দেখতে পাচ্ছেন Jamalpur collectorate school and college. তো এখন আমি আছি হচ্ছে যে জামালপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের এখানে। আর এটি হচ্ছে যে আপনার উনিশশো বিরাশি সালে মূলত হচ্ছে যে স্থাপন করা হয়েছে। আর আপনার হচ্ছে যে এই যে ভিতরে পরিবেশটা ঠিক এরকম। আসলে ফার্স্ট টাইম হচ্ছে যে আপনার এই মেয়েদের স্কুলে ঢুকলাম। তো জামালপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়টা আসলে দেখতে খুবই সুন্দর আর পরিবেশটাও আপনার খুবই ভালো। এখানে যারা পড়াশোনা করেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কে কে এই জায়গা থেকে আপনারা পড়াশোনা করেন। আর খুবই ভালো লাগলো আসলে এই প্রথমবার ঢুকলাম। আর বিশেষ করে হচ্ছে যে আর এই সময় হচ্ছে যে আপনার ঢুকতে পারছি কারণ হচ্ছে যে এখানে যেহেতু এখন ছাত্রছাত্রী নেই আর যেহেতু স্কুলটা এখন বর্তমানে বন্ধ চলতেছে, এর কারণে মূলত হচ্ছে যে এই স্কুলে আমি প্রবেশ করতে পারছি। আর বিশেষ করে এই যে রুটটা আছে এটা আপনার অনেকটাই ব্যস্ততম একটা রুট, যেহেতু হচ্ছে যে সামনের দিকে আপনার হসপিটাল আছে এবং কি বিভিন্ন হচ্ছে যে আইনি কার্যকলাপ আপনার হচ্ছে যে এই রুট দিয়ে গিয়েই আপনার করতে হয় এবং কি ব্যস্ততম একটা রুট হচ্ছে এটা। যেহেতু এখানে স্কুল আছে প্লাস অনেকে হচ্ছে যে প্রাইভেট কোচিং এগুলো বলেন, এগুলো মূলত হচ্ছে যে আপনার এই দিক দিয়েই করে, এর কারণে হচ্ছে যে অনেকটাই ব্যস্ততম একটা রুট হিসাবে গণ্য করা হয় এবং কি আসলে কিন্তু অনেকটা ব্যস্ততম এবং কি গুরুত্বপূর্ণ রুট হচ্ছে আপনার এই যে রুটটা। এখন আমি আছি জামালপুর জেলার গর্ব জামালপুর জিলা স্কুলে এবং কি এটি স্থাপন করা হয় আপনার আঠারোশো একাশি সালে। আর বিশেষ করে এই যে স্কুল আছে যারা অবশ্যই পড়েন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, যেহেতু সব থেকে গুরুত্বপূর্ণ একটা স্কুল এখানে। আর যারা যারা পড়েন অবশ্যই জানাবেন আমাকে। আর বিশেষ করে হচ্ছে যে আপনার এই যে ভিতরে যে পরিবেশটা আছে এটা ঠিক আপনার এই যে এরকম হচ্ছে যে দেখা যায়, দেখতেই পাচ্ছেন। আর বিশেষ করে হচ্ছে যে আমি এই স্কুলে এই প্রথমবার আমি প্রবেশ করলাম, আর যেহেতু এর আগে আমার প্রবেশ করা হয়নি, কারণ হচ্ছে যে আমি যেহেতু পড়ি না ওই ক্ষেত্রে আমি ভাবলাম কেন আমি যাবো হুদাই হুদাই, বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আর দেখেন সুন্দর একটা স্কুল, আর ভিতরে যে পরিবেশটা আছে এটা কিন্তু আরও বেশি সুন্দর, যেহেতু আপনার নতুন করে আপনার এখানে রং করা হয়েছে, প্লাস ছাত্রছাত্রী এখানে অনেকজন হচ্ছে যে এখান থেকে পড়াশোনা করে নিজের যে ভবিষ্যৎ আছে সেটা কিন্তু অবশ্যই উজ্জ্বল করতেছে। আর খুবই সুন্দর একটা জায়গা দেখতেই পাচ্ছেন, আর পরিবেশটা অনেক সুন্দর। আর বিশেষ করে আপনার এই যে জেলা স্কুল এর ভিতরে হচ্ছে যে শহীদ মিনার দেওয়া হয়েছে এবং কি এখন বর্তমানে আপনার লটারি সিস্টেম করেছে। আপনি যদি এখানে পড়তে চান তাহলে অবশ্যই ভর্তির জন্য আবেদন করতে হবে এবং কি লটারির মাধ্যমে আপনি হচ্ছে যে এই স্কুলে পড়তে পারবেন এবং কি চান্স পেয়ে যাবেন। তো আজকের এই মিনি ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই পেজে নতুন আসলে ফলো করে দিবেন।